নমস্কার, শুভ দুপুর। তো এখন দুপুর ওই 12:30 1টা নাগাদ বাজে। তো আজকে একটু সকাল করেই স্নান হয়ে গেল আমার, তো কারণ 12:30 12:45 নাগাদ বাজা মানে আমার তো সকাল করেই হওয়া, কারণ আমার 2টো 2:30 বেজে যায়, কোনো কোনো দিন আবার 3টেও হয়ে যায়। তো যাই হোক, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, সত্যি কথা বলতে কি সমস্ত খুঁটিনাটি সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমার অনেক সময় চলে যায়। তো যাই হোক, আজকে আবার একটু বেশি মানে কাচা ধোয়াটা করে নিলাম। তো হালকা ময়লা হয়েছিল বিছনার চাদরটা, খুব একটা ময়লা হয়নি, তাও একটু কেচে নিলাম বালিশের কভারগুলো, কারণ আগামীকাল থেকে এই দোতলার কনস্ট্রাকশানের কাজ শুরু হবে। তো সেই কারণে আজকে একটু কাচা ধোয়া করে নিলাম, কারণ নিচে তো আমাদের একেবারেই জায়গা নেই শুকনো দেওয়ার মতো। তো কাপড় জামাই শুকনো দেবো কী করে সেটাই চিন্তাভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। আর বেড কভার টেড কভার তো অনেক দূরের কথা। তো যাই হোক, এরপরেও যদি আবার কাচি তখন মনে হচ্ছে পাশের বাড়ির কাকিমাদের বাড়ি থেকে শুকনো দিতে যেতে হবে, তাছাড়া নিরুপায়, কোনো উপায় অন্তর নেই। এই হচ্ছে ব্যাপার।
আর দেখো আমার ওপর মানে ছাদের ওপরের ঘর পুরোপুরি ফাঁকা, একেবারে ফাঁকা করে ফেলেছি। তো এই সমস্ত ভাঙাভাঙি করবে এবার আগামীকাল থেকে। তো সত্যি কথা বলতে কি, নতুন কিছু করতে গেলে পুরানোকে তো বিদায় জানাতেই হবে, তাই না বলো? তো একটু মনটা খারাপ হচ্ছে এই ঘরটার জন্য, বিশেষ করে এই ঘরটা না আমার খুব প্রিয়। মানে সত্যি কথা বলতে কি, বাড়ির সমস্ত খুঁটিনাটি যেহেতু আমাকেই সব কিছু করতে হয়, আর বাড়ির খুঁটিনাটি সমস্ত কিছু তো আমি A to Z মানে সবটাই নিজে হাতে করি আর কি। তো সেই কারণে বাড়ির প্রত্যেকটা মানে জিনিসপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছুর ওপর আমার একটা আলাদা মমত্ব। তো সেই কারণে একটু আর কি মায়া লাগছে এই ঘরটা ভেঙে ফেলি, তো কিছু করার নেই, নতুন কিছু করতে গেলে তো পুরানোকে মানে বিদায় জানাতেই হবে, তাই না বলো? তো এই ঘরটা ভাঙবার একটাই কারণ হচ্ছে এই ঘরের এই যে দেখতে পাচ্ছ, এই যে জানালা পোর্শন অব্দি দেখছো, এই পোর্শন অব্দি আর কি ভেঙে এই দিকটা আর কি লবি টাইপের করা হবে। ছেলের ইচ্ছা, তো ছেলের প্রাধান্যকে মানে মতামতকে একটু প্রাধান্য দিতে হবে, তাই না বলো? তো ও যেহেতু পরবর্তী জেনারেশন, ওর জন্যই বানানো আমাদের এত কষ্ট করে সব কিছু। তো যাই হোক, ছেলে মেয়েদের জন্যই তো আমাদের এত কষ্ট করা, তাই না বলো? তো সেই কারণে ওর একটু মানে এদিকটা একটু লবি। আর সত্যি কথা, এদিকটা আমার নিচের ঘরেও করার ইচ্ছা ছিল, তখন তো আমার ছেলে একেবারে ছোটো, নিচের ঘর যখন হয়েছিল তখন আমার ছেলের বয়স হচ্ছে মাত্র 3 বছর। তো তখন তো আর ওর কোনো বুদ্ধি শুদ্ধি সেরকম হয়নি। তো যাই হোক, নিচের ঘরে আমার একটু করার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই তখন না বললো যে করতে হবে না লবি টবি কিছু, যা হবে পরে উপরে দেখা যাবে। তো সেই কারণে উপরটা একটু নিজেদের মতো করে করবার চেষ্টা চিন্তা ভাবনা করছি আর কি। তো যাই হোক, চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার ছেলে এখনও পড়তে গেছে, আসেনি, খাওয়া দাওয়া করবো ও আসলে।
বেশ অনেকটা সময় পার হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পর ভাবছি বিছানার চাদর টাদরগুলো পেতে নিই। আর বিকেলের দিকটা না একটু রেস্ট করছিলাম, কারণ হচ্ছে আমার ডিঙ্কা সোনা পড়তে আসছে না এই কদিন, কারণ ও গেছে ওর মায়ের মামার বাড়ি বর্ধমানের গলসি। তো অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, আমাদের এই যে কামারকুণ্ডু থেকে। তো সেই কারণে ও মানে একদিন দুদিন থাকবে আর কি। ওর মা বললো যে যাওয়া তো হয় না, তো গিয়ে একদিন দুদিন থাকবো কাকিমা, অসুবিধা আছে? আমি বললাম কোনো সমস্যা নেই, ও বাচ্চা মানুষ, একদিন দুদিন পড়ার যদি ছুটিও নাও তাহলেও কোনো অসুবিধা নেই, আর আমি শনিবারগুলো পড়িয়ে দেবো, তোমার চিন্তা নেই, তুমি যাও নিশ্চিন্তে মামার বাড়ি ঘুরে আসো। ওর মাকে আবার এই কথা বললাম। তো যাই হোক, ওরা নেই, তো সেই কারণে এখন পড়তে আসছে না। বিছানার চাদরটা পেতে নিলাম, নিয়ে আর কি বালিশের কভারগুলো পরিয়ে নেব। আর এই শাড়ি টাড়িগুলো গুছাবো, তার আগে বালিশের কভারগুলো একটু পরিয়ে নিই, তারপর শাড়ি টাড়িগুলো গুছাবো আর কি। তো গতকাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই কারণে আজকে সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে রবিবার, তো তোমাদের দাদাভাই চা বানাচ্ছে আর আমাকে বললো একটু ঢেলে দিতে, কারণ মিস্ত্রিরা আসবে, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি আমরা।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো এখন সকাল 10:30 মতো বাজে আর রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে থেকে মিস্ত্রি ভাইরা কাজে লেগেছে, তো মালপত্র আসছে, তারাও কাজ করছে ওপরে। আর মিস্ত্রি ভাইয়াদের জন্য এখন তরকারিটা বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই আবার ডাকছে, একবার যাই। বলো কি বলছো? এদিকে এই তো সব মালপত্র আসতে শুরু করে দিয়েছে, ওদিকে বাইরে আছে বালি, আর এদিকে তার টার সব কিছু আছে, কারণ কালকে থেকে আর কি ঢালাই হবে। ঢালাই বলতে ওই যে জানালার যে বক্স, তারপরে ওই যে কন্টিলিভার যেটা আর কি বারান্দায়, মানে যেটা আলসে বলা হয় আমরা বাংলায় বলি যেটা, তো যাই হোক ওইগুলো তৈরি হবে। তো সেই কারণে ওই কালকেই ঢালাই হবে, আর ওই জন্য রড টড সব এলো। আর এখন মিস্ত্রি ভাইদের জন্য এই তো তরকারি করছি, আর মালপত্র এসেছে, তো তোমাদের দাদাভাই আবার ডাকলো, কারণ চালানগুলো তো সই করে নিয়ে নিতে হবে, তাই না? কার কাগজ মানে যত হিসাব নিকাশের দায়িত্ব দিয়েছে তোমাদের দাদাভাই আমার উপরে, কারণ ও তো থাকে না সারাদিন, আর যা কিছু মালপত্র আসবে বা যা কিছু হিসাব নিকাশ তো আমাকেই করতে হবে, ছেলেও থাকে না, ছেলেকে দিয়ে তো সব কিছু হবে না, ও তো এখনও ছোটো, তাই না বলো? ওকে ওর ভরসায় তো আর থাকলে হবে না, কাজেই আমাকেই দেখতে হবে ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই, নিয়ে এবার মাজা ধোয়া করবো। অনেক থালা বাসন মেজে নিয়েছি, খালি শুধুমাত্র দুটো কড়াই বাকি আছে, ওগুলো মাজবো। মেজে ঘর মোছার আর কি বলো, মিস্ত্রি ভাইরা ওই সিঁড়ির নিচে যে দরজাটা আছে ওই দিক দিয়ে ওঠানামা করছে, আসছে যাচ্ছে। তো চপ্পল পাইনি, কারণ ওটা তো করবেই মিস্ত্রিরা, তাই না, কিছু বলার নাই। তো যাই হোক, ওই একটু ঝাঁট দিয়ে হালকা করে একটু সামনেটা একটু মাথা বুলিয়ে নেবো আর কি। তো চলো চটপট করে এক এক করে কাজগুলো করি।
আর এদিকে 10 বস্তা সিমেন্ট এসে গেল, সব এখানেই এখন রাখা হয়েছে। খালি অবস্থাটা দেখো, বাপরে, ধুলোয় ধুলো, কিছু করার নেই। ঘর বাড়ি করতে গেলে এরকমই হবে, বিশেষ করে বসত বাড়িতে যদি ঘর বাড়ি করা হয় তার অবস্থাটা এরকমই হয়, তাই না? তো কী আর করার, একটু ঝাঁট দিয়ে নিই, নিয়ে তারপরে আর কি রান্নাঘরটা যা একটু মুছে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল 4টে বাজতে 10। আর সেই সকালের দিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছিল, তারপর আর সত্যি কথা বলতে কি মানে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, মিস্ত্রি ভাইদের খেতে দেওয়া, তারপরে বাড়ি ঘরের কাজকর্ম, আর একটার পর একটা মালপত্র আসছে, তো সেগুলো সব তোমাদের দাদাভাই কোনো সময় থাকছে না, হয়তো মুদিখানা দোকানে মুড়ি টুড়ি আনতে গিয়েছিল একবার, একবার টিন আনতে গেল, মিস্ত্রিদের টিনের দরকার, মানে এই যে তেলের টিন বা গুড়ের টিন, ওই টিনগুলো, তো সেই সব আনতে গিয়েছিল। তো সেই কারণে আবার মালপত্রগুলো আসছে, সেগুলো চালানগুলো নেওয়া, এই সমস্ত কিছু করতে করতে না মানে সময় কি করে পার হয়ে গেছে বুঝতেই পারিনি আর কি। তো যাই হোক, একটু স্নান করলাম, স্নান টান করে এখন একটু ঘরে এসেছি, এসে পিঠটা একটু পেতেছি, কারণ সত্যি কথা বলতে কি মিস্ত্রি লাগলে একটা খাটাখাটুনি তো হয়। আর বেশ কয়েকদিন ধরেই ওই ওপরের ঘর খালি করা, এটা ওটা এরকমটা চলছিল, তো সেই কারণে আর মানে ওই একটু পরিশ্রমটাও হচ্ছে। তো মিস্ত্রি লাগলে মানে আরোই তো একটু সব কি ঝামেলার ব্যাপার না। তো একটু শুয়েছি, তারপরে আর ওই ট্রাঙ্ক সরাতে আবার মিস্ত্রি এসেছিলো, কারণ ট্রাঙ্কটা তো ওই ধারের দিকে রাখা ছিল, তো ওখানে যেহেতু মিস্ত্রিরা কাজ করবে, রেলিংগুলো ভাঙছে, প্লাস্টারগুলো, তো 5 ইঞ্চি গাঁথুনি ছিল, সেগুলো 10 ইঞ্চি গাঁথুনি করছে আর কি। তো যেগুলো মানে ওগুলো আর কি ওই ইয়ে হবে, ওই আলসে তৈরি হবে আর কি, ওগুলো আমি আলসেই বলি, ছেলে যেন একটা ইংলিশে কি বলে, তো যাই হোক আমার মাথায় নেই, এই হচ্ছে ব্যাপার। যেটা আমি পারি না, আমি সত্যি কথা বলতে আমার মনে নেই, আমি বলে দিচ্ছি পরিষ্কার কথা যে আমার মনে নেই, আমরা আলসেই বলি, তো আলসেই আমার মনে আছে, ওটাই বলছি। তো যাই হোক, ওগুলো করবার জন্য আর কি ভাঙাভাঙি করছে, প্লাস্টার চটাচ্ছে, তো সেই কারণে টাঙ্কটা তো মানে একদম ছাদের মাঝের দিকে সরিয়ে দিয়েছে, তো সেই কারণে না আবার মিস্ত্রি এসেছিলো ট্রাঙ্ক সরানো, পাইপের যে কলের মিস্ত্রি তারা এসে ট্রাঙ্ক সরালো। তো বিকেলে তোমাদেরকে গিয়ে দেখাবো, এখন আর যাচ্ছি না, এখন একটু রেস্ট করি শুই, কারণ মিস্ত্রি ভাইরা কাজ করছে। কি ওখানে গিয়ে মেয়ে মানুষ যাওয়া মানে একটা কাজের ডিস্টার্ব করা, তাই না বলো? তো যখন টিফিন করছিল খেতে টেতে দিচ্ছিলাম, একবার গিয়ে কথা বললাম। ও আর সত্যি কথা বলতে এই মিস্ত্রি ভাইরা না আমাদের যে এই যে ঘরগুলো হয়েছে, একতলার যে ঘরগুলো, তখনও ওরাই কাজ করেছে, তো সেই কারণে ওদের সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা চেনা পরিচয়ের ব্যাপার আছে। তো সেই জন্য ওদের সঙ্গে গিয়ে একটু কথা বলছিলাম, কিন্তু সবসময় তো কথা বলাটা গিয়ে ঠিক নয়, কারণ ওদের কাজে ডিস্টার্ব হবে, তাই না? আর বিশেষ করে মানে যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম, হাতে টাতে একটু হাত দিয়ে দেবে এক্ষুনি কথা টথা বলতে গিয়ে। তো যাই হোক, সেই কারণে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আমার স্নান করছে এখন, কারণ ওই কলের মিস্ত্রি এসেছিলো, সব সারাসারি করে ও গেল, গিয়ে দেখতে হবে না তাই না বলো, কাজগুলো দেখে করিয়ে নিতে হবে, তো টাকা পয়সা খরচা করে করানো হচ্ছে যেহেতু। তো যাই হোক, আমি একটু এখন শুয়েছি, একটু পরে উঠবো, উঠে তোমাদেরকে দেখাবো আর কি। ছাদের টাঙ্কা সরিয়ে দেওয়া হয়েছে। মিস্ত্রি লাগলে যে কী ঝামেলা, কারণ এই ঘরগুলোও যখন হয়েছে আমার তখন একদম হালকা বয়স, মানে ওই আমার ছেলে তখন 3 বছরের, তো তখনও প্রচুর খাটুনি গেছে, আর এখন তো খাটুনি খাটুনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই ঘরগুলো ভেঙে ঘর হয়েছিল, আমরা তখন কী করেছিলাম বলো তো, এই পাশে একজনদের গোয়াল বাড়ি আছে, তো ওদের ওই গোয়াল বাড়িতে গরু তখন থাকতো না, তো ওই গোয়াল বাড়িটা একটু নিজেদের মতো মানে গুছিয়ে পরিপাটি করে পলিথিন টলিথিন পেতে নিচে ওই ঘরটাতে থাকতাম। কোনো রকমে 6 মাস ছিলাম। তো এত পরিমাণে ইঁদুর, আর বড় বড় ইঁদুর থাকলেই তো সাপটা আসবে, বুঝতেই পারছো, মানে সে এক ভয়ঙ্কর দিন গেছে। তো যাই হোক, এখন আর শোয়ার ঘরের তো ঝামেলার চিন্তা নেই, এখন চুপ উপরে ওরা ওদের মতো কাজ করুক, আমরা আমাদের মতো নিচে থাকি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে তোমাদের দাদা ভাইকে ফল কেটে দিয়েছি এখানে, আর এখানে এই তো চানা বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আর এখন এই তো রুটিগুলো বেলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর কিছু কিছু তরকারি আছে, সকালে ওই মিস্ত্রিদের জন্য তরকারি করেছিলাম, ওটা কিছুটা আছে আলুর দম। তারপরে ফুলকপি চিংড়ি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, ওটা কিছুটা আছে। তো ছেলেরা আমার ওগুলো হয়ে যাবে। আর বানাতে হবে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ডাল বানাতে হবে, শাশুড়ি মায়ের জন্য দেখি একটু আলু ভাজা টাজা করে দেবো। তো আর আমার ছেলেও এদিকে এসে গেছে। আর এই হচ্ছে ব্যাপার, চারটে মানুষের জন্য চার রকম পদ করতে হবে, মানে দুই রকম আছে আর দুই রকম করতে হবে এখনও। তো চলো ঝটপট করে রুটিগুলো সেঁকে নিই, ছেলেটাও এসে গেছে, ওকে একবারে খেতে দিয়ে দেবো। আর আজকে ও পড়া নেই এখন, আজকে মানে পড়া নেই মানে কি, প্রত্যেক রবিবারে স্যার পড়ান, ইংলিশ স্যার ওর গৌতম বিশ্বাসবাবু, কিন্তু আজকে আর উনি পড়াননি, আজকে ছুটি দিয়েছেন আর কি। তো সেই কারণে ও আর আজকে যাবে না, খেয়ে দিয়ে পড়াশোনা করবে।